মা এক ব্যাগ জামরুল পেড়ে দিয়েছে, আমাদের ঘরের জামরুল গাছের। চলো।
আর আমি ঢুকিয়ে গেছি।
হ্যাঁ, মুন পলিতে ঢুকিয়েছে, দিয়ে আমাকে পুটলিটা নিয়ে, আমি তো প্রথমে বুঝতে পারিনি, কালো পলির মধ্যে বলছি মা এটা কোথায় রাখবো, আমি ওটা কি না জামরুল।
Baby wipe.
মা একটা বেবি ওয়াশও দিয়েছে, এই যে।
আমি প্রথম ভাবছি এটা আবার কি গো, প্যাম্পাস নাকি?
তোমারও ছিল।
আমার ছিল।
চলো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন বাজে প্রায় 9টা 10-15 তো হতেই যায় হয়তো। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বেরিয়েছি, মুনি স্কুল এখন ছুটি আছে, আমরা যাব এখন মেজো পিসির বাড়ি। মেজো পিসির বাড়ি হেরম্য গোপালপুর। আর মেজো পিসির মেয়ে পূর্ণিমা বোন যে বলি, ও প্রেগনেন্ট ছিল, আমরা গিয়েছিলাম, ওর মেয়ে হয়েছে, তার সঙ্গে একটু দেখা করব। তো সব মিলিয়ে আজকে যাওয়া হচ্ছে, তো চলুন যাওয়া যাক।
আসো।
মেয়ে হয়েছে, অনেক দিন হয়ে গেছে, প্রায় 3 মাসের মতো হতে যায়। তো যাবো যাবো যাওয়া হয়নি, তো শেষমেশ বেরিয়েছি। চলুন যাওয়া যাক। আমরা এখন বেরিয়েছি। মা আসছি তাহলে, তুমি সাবধানে থাকবে।
হ্যাঁ, সাবধানে যাও, বাইকটাকে একটু নৌকায় সাবধানে তুলবে। টাটা।
আবার একটা ছোটবেলার চুড়িটা।
হ্যাঁ চলো। আমরা আমাদের বাজার, গঞ্জের বাজার, ওখানে এসছি। ওখানে একটু কেনাকাটা করে নেব, তারপর সোজা চলে যাব খেয়াঘাটে। নাকি লক্ষ্মীপুর থেকে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, না না, এ দিয়ে যাবো, পঞ্চম দিয়ে যাবো।
পঞ্চম দিয়ে? ও আচ্ছা। আমরা গঞ্জের বাজার থেকে চলে এসেছি, এই পঞ্চমের থেকে ঢুকেছি। এই জায়গাটার নাম রামনগরাবাদ,
হ্যাঁ হ্যাঁ, গ্রামের নাম আর।
গ্রামের নাম রামনগরাবাদ। আর এখান থেকে এই খেয়াঘাটের দিকে যাচ্ছি। একজন দাদাকে তো বললাম যে খেয়াঘাটের টাইমটা, মানে খেয়ার টাইমটা বললো 9:30-য়, তো 9:30 পেরিয়ে গেছে, কী হবে জানি না। তো যাই হোক যাচ্ছি, ওই এর কাছাকাছি চলে এসেছি, নদী বাঁধের কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
বিশাল একটা ফিশারি, এই যে ফিশারিগুলো হয় এরকম।
হুম।
একবার নদীর বাঁধে চলে এসেছি। আমাদের এখানে যেমন নদীর চরে ঘন জঙ্গল থাকে, সেরকমই আছে।
জঙ্গল আবার কোথাও থাকে না,
কোথাও থাকে না, কমে কমে যায়।
তোমার বাবা বাড়ি গেছে ওখানে ভেঙে ভেঙে পুরো একবারে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো মানে নদী থাকতে দেয়নি, সব এ নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ ওই আর কি, ওটাই তো নদী, তো
এখানে চর আছে বলে জঙ্গলটা আছে।
সবই তো নদী।
এই যে এদিকেও একটা। প্রচুর তো গরম লাগছে। ওইখানে দোকানের ছাউনিতে বসেছিলাম, কিন্তু এতটা গরম, এদিকে বেরিয়ে এলাম। আর একটা কাক এসে মুনের হাত থেকে বিস্কুটটা নিতে পারেনি, কিন্তু হাতে করে কি করে দিয়েছে মুন, আঁচড়ে দিয়েছে, ওই জন্য বিস্কুটটাই ফেলে দিলাম। এই যে ঠোঙাটা, কাকটা সঙ্গে সঙ্গে এসে নিয়ে চলে গেল। এই যে মুড়ি খাও, ও নিয়ে গেছে, যাক। কাক বিস্কুট ওর হাতে ছিল, ছোঁতা মারছে, তারপরে ফেলে দিতে সঙ্গে সঙ্গে।
কোন ঘাটে লাগে এখন, কোন ঘাটে লাগে?
ও মা, নৌকা এসে গেছে, বন্ধ করে দাও।
চলে এসেছে।
খেয়া পেরিয়ে চলে এসছি অনেকটা। এটা ওই লক্ষ্মী জনার্দনপুর বাজার। ওখান থেকে আর কিছুটা গেলে মেজো পিসিমাদের বাড়ি, ওখানেই আগে যাব। কিছুদিন আগে যে ঝড় বৃষ্টি হলো, এখানেও প্রচুর বৃষ্টি তো সব জায়গায় হয়েছে, সেরকম এই যে জল একদম মাঠে ভর্তি হয়ে গেছে, পুরো যেন সরু খাল মনে হচ্ছে। আর সেরকম আস্তে আস্তে যতটা দেখলাম সেরকম গাছ ফাছ সেরকম পড়া দেখিনি। হ্যাঁ, ওই একটা দেখা যাচ্ছে গাছ, ওই যে ইউসি গাছই মনে হচ্ছে। আর সেরকম কিছু কই গাছ পড়া দেখিনি। এবারে ঝড়টা তুলনামূলক একটু হলেও কম ক্ষতি করেছে সবার। এবারে প্রচুর বৃষ্টি হয়েছে, এই জন্য জল সব জায়গায় ভর্তি হয়ে গেছে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে ওই পিসিমাদের বাজারটা পড়েছে, বাড়ির কাছে যে বাজারটা। বাম দিয়ে গেলে মেজো পিসির বাড়ি, আর ডান দিয়ে গেলে ছোট পিসির বাড়ি। তা মেজো পিসির বাড়ি যাব। আর ওই নৌকোতে, খেয়া নৌকোতে আসার সময় প্রচুর হাওয়া হচ্ছিল, জল উপচে একদম খেয়াতে পড়ে গেছিলো, সবাই তো ভয়ও পাচ্ছিল। এই যে পুলটা, এই পুলটা পেরিয়ে আর কিছুটা গেলেই পিসিমাদের বাড়ি। আর এখন পুরো ভাটা, জল অনেকটাই নেমে গেছে, খাল মতো হয়ে গেছে। অনেকে আবার এই জাল ফেলছে। পুলের এপারেও একটা ছোটখাটো বাজার আছে, পেশাবুর দোকান। এই যে এই দোকানটা পেশাবুর দোকান, এই যে সার দোকান।
এই যে এদিকে দেখলাম এই সিজনেই মনে হয় এখন তুলো চাষ।
হ্যাঁ, তারপর বৃষ্টি হয়ে গেছে মনে হচ্ছে, ওই জন্য।
ওই যে তুলোগুলো ওই সন্ধ্যা টন্ধা দেওয়া হয় সেই ধরনের তুলো হবে, বা অন্য কোনো তুলো হতেই পারে। সেরম ধরনের গাছটা লাগছে, কিন্তু কোনো ফল দেখতে পাচ্ছি না। ফুল হয়েছে,
দেখতে ভেন্ডি গাছের মতো, কিন্তু এগুলো তুলো গাছ, তুলো হয় একটা,
হ্যাঁ ঢ্যাঁড়স গাছের মতো পুরো, কিন্তু তুলো হয়।
প্রচুর আছে, প্রচুর চাষ দেখছি এখানে,
শুনেছিলাম বা যে মেজো পিসির বাড়ির এখানে কি তুলো চাষ হয়, কিন্তু কি তুলো বুঝতে পারতাম না। মাঠ মাঠ হয়ে আছে একদম সেই মাথা পর্যন্ত।
প্রচুর প্রচুর প্রচুর।
আমরা তো প্রায় চলে এসেছি। আর ওই ওখানে খেয়াঘাটে আসলাম, খেয়া ছেড়ে গেল, প্রায় 1 ঘন্টা লেট হলো। বোন ওই জন্য হয়তো ফোন করছিল, তো কাছাকাছি চলে এসেছি বলে ফোনটা ধরার সুযোগও হয়নি। এই যে তুলো, হ্যাঁ সেই তুলো মনে হচ্ছে, ওই যে তুলো মেলে রেখেছে রোদে। ওই যে এখানেও তুলো,
বলে এখানে ওই দেখো না, ওই দূরে দেখো, হেভি লাগছে দেখতে, মানে একবারে বাগান বাগান চাষ, মানে মাঠ মাঠ চাষ একেবারে।
বাগান বাগান এখানে হয়, আমি শুনেছি।
মানে শীতকালে ধানটার জায়গা মনে হচ্ছে এটা হয়, বুঝতে পেরেছো তো? আর বৃষ্টি হয়ে গেছে দিয়ে মনে হচ্ছে ক্ষতি হয়েছে কি লাভ হয়েছে কেন,
ওই তুলো, ওই যে তুলো সন্ধে দেখা, ওই তো ফল হয়েছে,
প্রচুর প্রচুর হয়েছে। দুরকম ফুল আছে দেখো, লাল আছে একটা, পিঙ্ক আছে, আর একটা ঘিয়ে টাইপের কালার আছে।
পুরো মাঠ ভর্তি। বলতে বলতে আমরা চলে এসেছি ওই যে পিসিমাদের বাড়ি, তো সব ওই যে বাইরে। 9:30 2 মিনিট মানে খেয়াঘাটে আর আসলে একজনকে জিজ্ঞেস করেছি কটা খেয়া আছে গো, বললো মনে হয় 9:30।
হ্যাঁ হ্যাঁ
তখন 9:30 একটু পার হয়েছে কিন্তু।
হ্যাঁ, সে লক্ষ্মীপুর দিয়ে আসছো?
না না না, কেদারপুরে।
না না কেদারপুর না, পিসিমার বাড়িতে চলে
কেদারপুর।
ও মা,
এসেছি। হ্যাঁ
একজন দুলালেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা। আর বোনও আছে, ওই বোনের আগের দিন তো ভোট ছিল, বোনের ভোট এখানে হয়, ওই জন্য সেজন্য এসেছিল, আছে। আর আসার সঙ্গে সঙ্গে তো গ্লুকন-ডি দিল, তারপরে আমাকে শাড়ি দিল, আমি শাড়ি নিয়ে এসেছি। বোন বলে না তোমার শাড়ি থাক, আমাদের শাড়ি পরো। তারপরে রান্না বান্না তো শুরু হয়ে গেছে, আর কিছু কিছু বাকি আছে। আমি বলছি আমি রান্না করব, পিসিমা আবার মশলা করছে, বোন সবজি করছিল। আর এই যে আমাদের পুচকি, নাম কি ও বোন, কি নামে ডাকো?
এই বাবা,
হ্যাঁ অনিশা মণ্ডল। এটা কি ডাক নাম কি দেবো গো? তৃষা।
ত্রিথা।
পৃথা তৃষা। এই তো ভালো তো, কি সুন্দর দোলনায় ঝুলছে, দোলনায় দিলেই কোনো এ নেই। দেখো এক্ষুনি কাঁদছিল।
জোরে দুলালেই হবে, জোরে দুলে।
মুন এসে এই ডিউটিটা করছে আর কি।
এটা আবার কি?
জামাইও আছে। ভাই কি আজকে মানে খানিকক্ষণ আগে এসছে নাকি?
রাতে ছিল, আবার
পা
ও
সকালে বাড়ি চলে গেল।
খুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গান গাও।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাব তখনই, দোল দোল দুলুনি ভরা নিয়ে গেল বোয়াল মাছে, তাই তো দেখে কদই মাছে
বটিটা একটু ধুয়ে রেখে দাও।
হুম, তোমাকে দেখছে ও, তোমাকে ভালো লেগেছে, তুমি দিদি তো।
বড় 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 বড়।
ও আমার খাওয়া হয়েছে, আমি সব Ranna হয়ে গেছে। পিসি তো একা, একজনই বোন, বোনকে বিয়ে দিয়ে দিয়েছে, আসেই মাঝে মাঝে, সবটাই তো একাই সামলায়। তাই জন্য আমি পিসিকে বলেছিলাম আগের দিন যে আমি গিয়ে Ranna করব, তোমাকে ব্যস্ত হতে হবে না। তো বললে কি আর পিসি বসে থাকবে, প্রায় সবই করেছে পিসি বোন মিলে। আমি এসেই একটু কুমড়োর তরকারিটা করেছি, আমি বলি বাদ বাকিটা আমি করব, আর ওই মাংসটা করছি আর কি। পিসি মশলা করে দিয়েছে, আর ওই বোন এখন পুচকিটাকে ওই ইয়ে করছে, স্নান করাচ্ছে, মুনও স্নান করবে। আমি ওই মাংসের আলুটা ভেজে নিচ্ছি, তারপর মাংসটা করে নেবো। এবারে খাওয়া দাওয়া শুরু হবে আমাদের, সব তো বসে পড়ছি পরপর। আর পিসি তো ওই ইয়ে পালন করে একাদশী, পিসি ওই ভাত খাবে না, নিরামিষও ভাত খায়, বলে আমি আজকে ভাত খাবো না, আমি মুড়ি খাবো। মুড়ি খেয়েছে, মিষ্টি কলা টলা দিয়ে না কি দিয়ে খেয়েছে। আর পেশাবু ওই একটু দেরি করে এসে ভাত পান্তা না কি ছিল খেয়েছে, ওই জন্য এত তাড়াতাড়ি খাবে না। বোন একটু পুচকিকে খাওয়াচ্ছে, এই জন্য আমি ভাত দিয়ে দিচ্ছি সবাইকে। কোনো ইয়ে নেবে তো? আজকে Ranna তো অনেক কিছু, ভাজা আছে, তিন রকমের ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, পুঁটি মাছও আছে। আর এই মাছগুলো কিন্তু পেশাবু জাল দিয়ে ধরেছে, পুকুরের মাছ। আর শসা, লেবু, আর ওই কুমড়ো, পুঁই শাক, আলু দিয়ে একটা তরকারি, আর ডাল, মাংস, চাটনি, পাঁপড়, এত কিছু, মিষ্টিও আছে। সবাইকে একবার করে দিয়ে আমরাও বসে পড়েছি, আমি আর বোন। আর পুচকি ওখানে দোলনায় ঘুমায়নি বোন, দোল খাচ্ছে ওখানে। ও তুমি ডাকলে না বনুকে, ভাত খাবে কিনা? হ্যাঁ কি গো বলো,
হ্যাঁ, ভাত খাবে কিছুদিন পরে।
তুমি তো বলবে যে বনু ভাত খায় না,
গান নেই?
জানো জানো।
দাঁত নেই। ও আচ্ছা, দাঁত নেই বলছে। আমিও বসে পড়েছি।
শুনু গো, কই খাওনি কেন? খাচ্ছ?
মাকে দাও।
মাখিয়ে দেবো। এটা ভালো তো। এখন বিকেলবেলা
আচ্ছা এদিকে মামিমা দেখো, মামিমা,
5টা বেশি হয়ে গেছে।
মামিমা ওদিকে।
খাওয়া দাওয়ার পরে তো ভাত ঘুম হয়ে গেল, দিয়ে এসে ওই পিসিমাদের বাইরে বসেছি। রে পুচকি ঘুমায়নি, কই একটুখানি ঘুমিয়েছিল মনে হয়। তারপরে বাইরে বিছানা করে দিতে শুয়ে শুয়ে খেলছে আর চারিদিকে দেখছি। কি গো, এই যে এদিকে,
এই যে ওদিকে, ওদিকে দেখো,
সেদিকে তাকিয়ে আছে মুনের দিকে। খাবে খাবে, এ লিচু খাবে বলছে মুন।
তোর দাঁত নেই, তুই কি করে খাবি?
দাঁত নেই কি করে খাবে।
ও ঠিক খেয়ে নেবে, ঠিক খেয়ে নেবে গো, ঠিক খেয়ে নেবে গো।
পিসিমাদের এই গাছগুলো বেশ ভালো, মানে পুরনো সবেদা গাছটা আছে, এটা মানে নারকেলই সবেদা অনেক হয়ে আছে। আর এগুলো এই যে টক লেবুর গাছ।
গাড়ি
ওটা কি গাড়ি গো? ওটা কি গাড়ি?
তো বনু তো না খুব ভালো, বনু তো কি সুন্দর খেলা করছে দেখো, কান্না করে কম।
কত যাবে না একবারে?
এই বাপরে,
বাবা চলে।
ও বাবা, সে লাইজে উঠে বলে একটু টাইম যায়, এ তার সর্বক্ষণ পা নেড়ে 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 দুদিনে তুলে দিছে।
আমরা তো হসপিটালে যতদিন না আইলি ছদিনে একবার তুলে দিচ্ছে, তারপর 5-6 দিন সে কি একটা গুঁড়া মতো মলম ফেলা লাগিয়ে দিছে, একলা কালো হয়ে সুন্দর হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সে করে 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 তুলে দেয় রে, দিয়া হালকা জ্বর চলে আসতো।
দিয়ে ভালো হয়েছে, কোনো কিছু সমস্যা নেই।
দিয়ে করে ডাক্তারের কাছে আবার লিয়ে গেলি হসপিটাল, ছেড়ে দিছে তো, নর্মাল ডেলিভারি মানে ছেড়ে দিছে, 3 দিনের মাথায় ছেড়ে দিছে।
হুম হুম মন তো কাক দিবে
হ্যাঁ, 3 দিনের মাথায় ছেড়ে দিছে।
হুম
এবারে ও তার পা না নেড়ে নেড়ে কম দিনে তার ইয়ে তুলে দিছে।
কেউ তো ছেড়ে দিত 3 দিনের পরে তো সেই এ হইতেনু তো মানে জন্ডিস ধরা পড়তেন তারপরে।
খুব স্ট্রং আছে, মাথা তো ধরতে হয়নি, ঘাড় ধরতে হয়নি, শুধু খালি হাতটা খাবে বলে ধাপছে। দেখো কি গো কি গো, পাপা কোথায় গেছে? পড়াতে পড়াতে। হ্যাঁ হ্যাঁ,
এ কি মজা করছে।
এখন ওদের নখগুলো খুব এ হয় তো, খালি এম যখন করছে লাগছে, নখগুলো খুব ধারালো হয়। কি করে নিজেদের গাল হাত সব এ করে দেয়। এ দেখো কি ও আচ্ছা, দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে, হুম হুম হুম, তুমি দাঁড়াবে দাঁড়াবে, ওই বাবা ওই বাবা ওই বাবা। পুকুর পাড়ে এই যে কলা বাগান ছিল, এই যে কয়েকদিন আগে যে ঝড়টা হলো, ওই ঝড়ে নাকি পড়ে গেছে, কলাও ছিল নাকি গাছগুলোতে, পড়ে গেছে, এই জন্য মনে হয় কেটে দিয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওগুলো কিন্তু তুলো বাগান। আমি বিয়ে হওয়ার পরে শুনেছি মাঝে মাঝে মার কাছে যে আভা পিসিদের ওখানে না তুলো চাষ হয়, কিন্তু কী তুলো চাষ হয় আমি অন্য তুলো ভাবতাম। এগুলো সেই তুলো যেগুলো আমাদের গ্রামে যেখানে সেখানে হয়ে থাকতো, বাবু বেশিরভাগ ঘরে রাখতো, সন্ধ্যা দেওয়ার তুলো বলতাম আমরা। বীজ হয়, বীজগুলো ছাড়াতে হয়, দিয়ে তুলো রেখে দিলাম। তো এইখানে দেখছি এসে যে মাঠ মাঠ হয়ে আছে সেই তুলো চাষটা। এবারে তুলোগুলো আমরা তো মানে ওই বাজারটা পেরোতেই দেখলাম, তখনই মনে পড়লো।
প্রচুর হয়েছে দেখো, মানে প্রচুর চারদিকে একেবারে মাঠ মাঠ।
আর একটু হলেও চাষিদের একটু হলেও পিসি বলছে যে একটু ক্ষতি হয়েছে, কারণ এই বৃষ্টিতে তুলোগুলো তুলতে পারেনি, ভিজে গেছে, এই জন্য ফলনটা ঠিকমতো হয়নি, গাছে গোড়াও জল জমে গেছে।
ফলনটাও ঠিক মতো হয়নি, মানে গাছের গোড়ায় জল জমে গেছে না বেশি
আর খুব একটা বড় গাছ নয় তো, ধরো আমাদের মতো গাছ, আর ওই একটু ডালপালা শাখা প্রশাখা আছে, তো ওই তুলোই চাষ হয়।
বৃষ্টি হয়ে এইটাই ক্ষতি হয়েছে।
এই তুলো বোন বলছিল যে এইগুলোই সুতো টুতো বানায় নাকি। তো অনেকে আস্তে আস্তে দেখছিলাম যে ওই বীজগুলো বের করছিল তুলো থেকে, বিক্রি করে। আর এইখানে ওই জিনিসটাই দেখলাম যে মাঠ মাঠ হয়ে আছে।
হচ্ছে
শুভ সন্ধ্যা। এখন বাজে 8:10। ওই সবাই এখন বসেছে, জামাইও গেছিলো পড়াতে, ঘরে চলে এলো। তারপরে দুজনে মিলে মুনের পাপা আর ভাই দুজনে মিলে গেল বাজারে।
না,
ওই সন্ধ্যাবেলা কি খাবার দাবার হবে পেশাবু তো সেই বিকেল থেকে জিজ্ঞেস করছে, ও ওইগুলো সব আনতে আনতে গেল। আর এখন চা খাওয়া হবে, জল বসিয়েছি। আর এখন এই পুচকুটা দেখছে আর সবাই খাচ্ছে। কি খাচ্ছে গো মুনু? আজকে মুন সব বাম্পার জিনিস পেয়ে যাচ্ছে।
চায়ের সাথে একটু খাওয়া হোক, খাওয়া হয় না খুব একটা, চায়ের সাথে একটু খাওয়া হোক না।
খাও।
তুমি না শুনে না।
প্রায় একই জিনিস তো, ওটা খুলে দেবো, ওটা পরে দেবো।
যেগুলো ঘরে ব্যবহার করা হচ্ছে না করছো তুমি, খোলা দিতে একবার খুলে রেখে দিতে।
কি গো সবাই কি সব খায় আর আমি শুধু দেখি।
হ্যাঁ তুমি খাবে তো, আর কমাস পর তুমিও খাবে, কোনো সমস্যা নেই। তুমিও খাবে কমাস পরে, না চিন্তা নেই।
রিয়া দিদি, রিয়া মুন দিদি ঘরে শুবে মনে হয়।
শোবে বলছে নাকি?
তুমি অল্পানো ঘুমিয়ে যাবে এবারে?
তার ঘুম পাইছে সেটাই।
রিয়া সেখানে চলো, সেখানে চলো করছে। সবার চা খাওয়া চলছে। সেটাও তো বাজারে। আর পিসির ওই একাদশী ছিল, সকালে মানে দুপুরে ভাত খায়নি, এই জন্য সন্ধ্যে সন্ধ্যে ভাত বসিয়ে একটু ভাত খাবে, চা খায়নি। আমরা সবাই চা নিয়ে বসেছি, চার সঙ্গে অনেক কিছু আছে। এগুলো কি বেকারি বিস্কুট, আর এই একটু চিপস খাওয়া হচ্ছে, অনেকদিন খাওয়া হয়নি, এনেছে। আর মুড়ি মাখানো হয়েছে। চা খেতে খেতে আড্ডা দেওয়া হলো কিছু সময় একটু। এখন 9:30 বাজে হয়তো, খুব বেশি রাত হয়নি। আর সবাই তো হাতে হাতে করে নিচ্ছে। আজকের ওই সন্ধ্যাবেলা লুচি হবে, লুচি আর আলুর তরকারি। ওবেলায় সব রকম একটু একটু তরকারিও আছে। বোন তো লুচিটা ময়দাটা মাখিয়ে নিল, লেচি করছে। আমি এদিকে উনুনটা জ্বালিয়ে ওই আলুর তরকারির আলুটা একটু সেদ্ধ করে নেবো। পিসিমা এদিকে আবার মশলা করছে। মুড়ি খেয়েছি সবাই, একটু দেরি হলে ভালো, ভালো খিদে পাবে নাকি, খাওয়া যাবে তখন। আর আমাদের পিসা নাকি, ওর ডাক নাম পিসা না?
পিসা।
পিসা, ও ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আমরা এদিকে শুরু করে দিয়েছি। আবার উঠে পড়বে, দোলনায় ঘুমোচ্ছে। এরকম তো বাচ্চাদের আমাদের এখানে এরকম দোলনা সিস্টেম করে সবার বাড়িতে। এই দোলনাগুলো সেই পুরোনো দিন থেকে, যত মানে আধুনিক দোলনা আসুক এর মতো হবে নি। এই দোলনাগুলোতে ঘুম পাড়ায়, ঘুমিয়ে যায়, উঠে পড়ে, ভালো, কম কান্নাকাটি করে। কিন্তু লেচিগুলো করে বোন, ওই তো পুচকিটা উঠে পড়েছে গেছিল। এবারে বোনের দাদা এসে লুচি কিছু বেললো, আমি ভাজছি, ভাজা প্রায় শেষের পথে। আর এবারে শুধু আলুর তরকারিটা করলেই হয়ে যাবে।
কি করে দেবো?
লুচিগুলো কিন্তু ভালোই হচ্ছে, বড় বড় বোন লেচি কেটেছে, বড় বড় ভালো লাগে, আর ফুলছেও ভালো, আর এত নরম, তার জন্য সঙ্গে সঙ্গে কিন্তু চুপসে যাচ্ছে, না হলে হাঁড়ি ভর্তি হয়ে যাওয়ার কথা। প্রায় কেজিখানি ময়দা।
যদি হেভি সফট হয়েছে।
লুচি একটু নরম হলে কিন্তু সফট হয় ভালো, আর খুব তাড়াতাড়ি ভাজতে হবে, তুলতে হবে, তাহলে সফট হয় ভালো। কিন্তু
ও বেশি না
কি হয়েছে?
আমাদের
বেশি না ঝোল দিলে আমাদের ভালো নেই।
ও
আমি ঝোল দিয়ে খাই তো।
আমাদের রাতের খাবার শুরু হয়ে গেছে। ওই লুচি আলুর তরকারি করেছি, সবাই মিলে খাওয়া হচ্ছে। আলু আলু দিয়ে খাও একটু। না ও বোন বুসো, তোমার লুচি দিই, দাঁড়া।
আমি বসেছি, তুমি লাও, তুমি থালা খাই,
থালা এই তো এটা দিয়ে দিলে
তুমি তো গামলাই নেবো।
সবার হয়ে যাবে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা শুয়ে পড়বো। এই ঘরেই শোবো।